আপনাকে পৃথিবীতে পাঠিয়েছে। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না হলে আমরা আল্লাহর দ্বীন পেতাম না, আমরা হেদায়েত পেতাম না, জান্নাতের রাস্তা, সিরাতে মুস্তাকিমের রাস্তা পেতাম না। কোনটি জাহান্নামের রাস্তা, কোনটি শিরকের রাস্তা, সেটি আমরা বুঝতাম না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশাল নিয়ামত, বিশাল রহমত আমাদের উপরে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একজন রাহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সবসময় দোয়া করা এটা উম্মতের উপরে ফরজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করা, এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করা, এই দোয়াটাকে আমরা বলে থাকি দরুদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যে দোয়া, এই দোয়াটাকে আমরা বলি দরুদ। দরুদ হলো ফার্সি শব্দ, এটা আরবি শব্দ না। এজন্য কোরআন এবং হাদিসে কোথাও দরুদ শব্দ নাই। আমরা যেটা দরুদ শরীফ বলি, কোরআন এবং হাদিসে দরুদ শরীফ নামে বা দরুদ শব্দটাই নেই। দরুদ শব্দটা আরবি শব্দ না, এই জন্য কোরআন এবং হাদিসে আসে নাই। দরুদ শব্দটা দরদ থেকে আসছে। দরদ আমরা বলি না একজন আরেকজনকে দরদ করছে, মানে মায়া করছে, মহব্বত করছে, দরদ। এই দরদ থেকে আসছে দরুদ, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করা, এটার নাম হলো দরুদ। এটাকে আরবি ভাষায় বলা হয় সলাত। আরবি ভাষায় এটার নাম হলো সলাত। সলাতের অনেকগুলো অর্থ, তার মধ্যে একটা অর্থ হলো দোয়া। সলাতের একটি গুরুত্বপূর্ণ অর্থ হলো দোয়া। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করা, এটাও সলাত, এটাও একটা ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে মুমিনদেরকে সরাসরি নির্দেশ দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করার জন্য। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সালাত পেশ করেন। সালাত পেশ করেন মানে কি? দরুদ পেশ করেন মানে কি? আল্লাহ কি আমাদের মতো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বলেন? তাই আল্লাহ পাক কি বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত বর্ষণ করেন। মানে সালাতের অনেকগুলা অর্থ। সালাত শব্দটা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক হবে তখন সালাতের অর্থ হবে রহমত। আল্লাহ পাক কারো প্রতি সালাত বর্ষণ করেন, তার অর্থ হলো রহমত বর্ষণ করেন। আর মালাইকাদের সাথে, ফেরেশতাদের সাথে যদি সালাতের সম্পর্ক হয় তখন অর্থ হবে এগুলো মনে রাখবেন। এক একজনের দিকে সম্পর্ক হইলে এক একটা অর্থ হবে। আল্লাহর দিকে যখন সম্পর্ক হবে তখন সালাতের অর্থ হবে রহমত, আর ফেরেশতাদের দিকে যখন সম্পর্ক হবে তখন অর্থ হবে ইস্তেগফার। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর প্রতি সালাত পেশ করেন, অর্থ হলো আল্লাহ পাক নবীর প্রতি রহমত বর্ষণ করেন। ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, মালাইকারাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সালাত পেশ করেন। তার অর্থ কি? মালাইকারাও আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ এটা বলেন না, মালাইকারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ইস্তেগফার করেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, ইস্তেগফার করেন। তা আল্লাহ পাক মুমিনদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, সাল্লু আলাইহি, তোমরাও আমার রাসূলের উপরে দরুদ পেশ করো, সালাত পেশ করো, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং বেশি বেশি করে সালাম প্রেরণ করো। সুবহানাল্লাহ, সালাত পেশ করো এবং সালাম প্রেরণ করো। তো এই আয়াতে কারিমা নাজিলের পরে সাহাবাই কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, কারণ নতুন একটি ইবাদত আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন। এই ইবাদতটা আগে ছিল না, সাহাবাই কেরাম জানতেন না। তো সাহাবাই কেরাম হঠাৎ দেখলেন যে আল্লাহ পাক কোরআনে কারিমে নির্দেশ দিয়ে দিয়েছেন যে মুমিনদেরকে, এবং মুমিনদের সর্বপ্রথম আমলকারী সাহাবাই কেরাম। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনে কারিমে অনেক জায়গায় মুমিন বলতে সাহাবাই কেরামকে বোঝানো হয়েছে। যেমন আল্লাহ পাক বলছেন, ওয়ামাই ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি হেদায়েত এবং সঠিক রাস্তায় এসে যাওয়ার পরেও আমার রাসূলের কোন সুন্নতকে নিয়ে সন্দেহ পোষণ করে, দ্বিধা সংকোচ পোষণ করে, ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, মুমিনদের রাস্তা বাদ দিয়ে অন্য কোন রাস্তার ইত্তেবা করে। এখানে মুমিনের রাস্তা মানে কাদের রাস্তা? সাহাবায়ে কেরামের রাস্তা। এখানে মুমিনিন মানে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের রাস্তা, সাহাবায়ে কেরামের সুন্নাহ, সাহাবায়ে কেরামের ইত্তেবা বাদ দিয়ে যারা অন্য কারো ইত্তেবা করে, আল্লাহ পাক বলছেন নুয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম, সে যেদিকে যেতে চায় আমি তাকে সেদিকে ফিরিয়ে দিব, ওয়া নুসলিহি জাহান্নাম, তাকে আমি শেষে জাহান্নামে নিক্ষেপ করব। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং সাহাবায়ে কেরামের তরিকা, সাহাবায়ে কেরামের সুন্নাহ বাদ দিয়ে কেউ যদি অন্য পদ্ধতি অনুসরণ করে তার পরিণতি জাহান্নাম। তাহলে এখানে মুমিনিন বলতে আল্লাহ পাক সাহাবায়ে কেরামদেরকে বুঝিয়েছে। আবার সূরা আল বাকারার শুরুতে আল্লাহ পাক বলছেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা।
আল্লাহ পাক বলেন, যখন তাদেরকে বলা হয় আমিনু কামা আমানান নাস, ওই মানুষেরা যেভাবে ঈমান এনেছে তোমরাও সেইভাবে ঈমান আনো। এখানে আমানান নাস বলতে এই মানুষগুলা কারা? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা, সাহাবায়ে কেরামের ঈমানের কথা বলছেন। সাহাবায়ে কেরামের ঈমানের মতো ঈমান আনতে আল্লাহ বলছে আমিনু কামা আমানান নাস, এই মানুষগুলো যেরকম ঈমান আনছে তোমরাও সেরকম ঈমান আনো। এই মানুষগুলো মানে কারা? সাহাবায়ে কেরাম। আল্লাহ পাক অন্য আয়াতে বলছেন ফাইন আমানু বিমিসলিমা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ পাক বলেন ফাইন আমানু বিমিসলিমা আমানতুম বিহি, এই সাহাবায়ে কেরাম যেরকম ঈমান এনেছে তোমরাও যদি এইরকম ঈমানের মতো ঈমান আনো। ফাইন আমানু, যদি তারা ঈমান আনে, বিমিসলিমা আমানতুম বিহি, হে নবীর সাহাবীরা তোমরা যেরকম ঈমান আনছো, তোমরা যেরকম ঈমান এনেছো সেই রকম ঈমান যদি তারা আনে। এখানে আল্লাহ পাক ঈমানদার বলতে, ঈমান বলতে সাহাবায়ে কেরামের ঈমানকে বুঝিয়েছেন। এখন আল্লাহ পাক নির্দেশ দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা তোমরা আমার রাসূলের উপরে সালাত এবং সালাম পেশ করো। তো এই ঈমানদারের প্রথম ঈমানদার কারা? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম। আমরা হলাম পরবর্তী ঈমানদার। এটার সর্বপ্রথম বাস্তবায়ন করবেন কারা? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম। তারা একটা হুকুম কোরআনে কারিমে নাজিল হওয়ার পরে তারা চুপ করে বসে থাকতেন না, সাথে সাথে এটার আমল শুরু করে দিতেন। যেদিন আয়াত নাজিল হতো সেদিন থেকে এটার আমল শুরু হয়ে যেত। এখন সাহাবায়ে কেরাম চিন্তা করতে লাগলেন যে আল্লাহ পাক দুইটা জিনিস বলছেন, একটা সালাত আর একটা সালাম। সাহাবায়ে কেরাম এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ওয়া নাহনু না'লামু আন্নাকা নুসাল্লিমু আলাইকা ফিস সালাহ, আমরা কিভাবে সালাম পেশ করতে হয় আপনার উপরে সেটা তো আমরা জানি, সেটা আমরা জানি। কেমনে জানি? হ্যাঁ, আত্তাহিয়াতের মধ্যে আমরা সালাতের মধ্যে বলি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা তো কিভাবে সালাম দিতে হয় এটা আগে আপনি আমাদেরকে শিখাইছেন, এটা আবার মেরাজে শেখানো হয় নাই, ওইটা সম্পূর্ণ মিথ্যা কথা। যে আমাদের দেশে ছোটবেলা থেকে আমরা ওয়াজ শুনতাম যে আল্লাহর কাছে যায় নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আল্লাহ পাক নাকি বলছেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আবার ফেরেশতারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলছেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আবার ফেরেশতারা শুনি বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জাতীয় কোনো কথা বলেন নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কথা এই জাতীয় কথা বলেন নাই। তো এটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সালাতের মধ্যে এটা পড়ার জন্য শিখিয়েছেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে এটা শিখিয়েছেন।
এখন এই তাশাহুদের মধ্যে সালাম কিভাবে দিতে হয় আছে, কিন্তু সালাতের কথা নাই এখানে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, কাইফা নুসাল্লি আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো সালাম পেশ করতে জানি, কিন্তু সালাত কিভাবে আপনার উপরে পেশ করব সেটা তো জানি না, সালাত কিভাবে আমরা পেশ করব? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবায়ে কেরামদেরকে এবং সাহাবায়ে কেরামের মাধ্যমে কিয়ামত পর্যন্ত যত মুমিন পৃথিবীতে আসবেন সবাইকে শিখাই দিলেন, কুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, যেটা আমরা পড়ি সালাতের মধ্যে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাই দিলেন যে তোমরা আমার উপরে এইভাবে সালাত পেশ করো, এটার নাম সালাত। সাহাবায়ে কেরাম জীবনে কোনোদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সালাতের বাহিরে নিজে বানায় বানায় তৈরি করে কোনো সালাত, কোনো দরুদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পড়েন নাই। একজন সাহাবীও কোনোদিন এই দুঃসাহস দেখান নাই যে একটা ইবাদত তারা বানাবেন। সালাত একটা ইবাদত, দরুদ একটা ইবাদত, আল্লাহর নির্দেশ এই ইবাদত, সুতরাং সেই ইবাদত বানানোর ক্ষমতা দুনিয়ার কারো নাই। তখন সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দরুদ শিখাইতেন এবং আরো কয়েকটা দরুদ শিখাইছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরো সংক্ষিপ্ত রূপেও কয়েকটা দরুদ সহিহ হাদিসে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে এই দরুদগুলো শিখাইলেন। বাস, সাহাবায়ে কেরাম পুরা জিন্দেগি এর বাহিরে কোনো বানানো দরুদ পড়তেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো শিখেছেন সেগুলোই পড়তেন। তাবেঈন কেরাম সারা জীবন এগুলোই পড়তেন, তাবে তাবেঈন কেরাম সারা জীবন এগুলোই পড়তেন। পৃথিবীর যত ইমামেরা অতিবাহিত হয়েছেন, তাফসীর জগতের ইমাম, হাদিস জগতের ইমাম, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজাহ, ইমাম আহমদ, ইমাম মালিক, ইমাম আবু হানিফা, ইমাম শাফি রাহিমাহুমুল্লাহ, যত ইমাম পৃথিবীতে এসেছেন সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিখানো দরুদগুলাই পড়তেন। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আমরা এমন একটা দেশে জন্মগ্রহণ করলাম যে দেশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দরুদগুলা, ইবাদতগুলা বাদ দিয়ে কত রকমের দরুদ নিজেরা তৈরি করেছে, নিজেরা বানাইছে, ইবাদত বানিয়ে ফেলছে। আল্লাহু আকবার, কত বড় দুঃসাহস যে ইবাদত বানাই ফেলায় নিজেরা। এত বড় দুঃসাহস পৃথিবীতে কেউ দেখানোর সাহস পায় নাই। এত বড় বড় ইমামেরা গেছেন পৃথিবীতে, তারা কোনোদিন একটা দরুদ বানান নাই। অথচ আমাদের এই দেশে কত দরুদ বানানো হয়ে গেছে। আমরা মিলাদের নামে যে দরুদ পড়ি, এখানে অধিকাংশই বানানো মিথ্যা দরুদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসব দরুদ শিখান নাই এবং এগুলা পড়লে কোনো সওয়াব হবে না, এগুলা দরুদ হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দরুদের বাহিরে আমি রাত দিন 24 ঘন্টা যত পড়ি বলি, দরুদে হাজারি, দরুদে লাখি, দরুদে কোটিপতি, তারপরে দরুদে আরো যা যা আছে নারিয়া, তারপরে দরুদে আগুন, দরুদে বাতাস, যত রকমের দরুদ আছে, এইগুলা আমি যদি সব পড়ে ফেলি 24 ঘন্টা, বিন্দু মাত্র কোনো সওয়াব হবে না এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবারও দরুদ পেশ করা হবে না এগুলা পড়লে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ হইতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো। আবার কিছু কিছু মানুষকে দেখা যায় যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়্যিদিনা শিখাইলেন না, এরা আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি মহব্বত দেখাইতে যায়, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা যোগ করে। তো সাইয়্যিদিনা যোগ করার দরকারটা কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সাইয়্যিদিনা শিখান নাই, আর সাইয়্যিদিনা না বললে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মান সম্মান কমে যাবে না। আল্লাহ পাক বলছে আলাম নাশরা লাকা সাদরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। পৃথিবীর কোন মানুষ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পেশ না করে তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মান সম্মান বিন্দু মাত্র কমবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদাকে অনেক উপরে তুলে দিয়েছেন, সুবহানাল্লাহ। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদাকে আমি আপনি ওই শব্দ একটা লাগাই, বাক্য একটা লাগাই, দরুদ একটা বানাই মর্যাদা বাড়ানো যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিখেছেন সেটাই পড়ার মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা বাড়বে। এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে এই ইবাদতটা আমাদের সমাজে, আমাদের দেশে বিকৃত অবস্থায় আছে। এবং আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদকে অনেকে দরুদও মনে করে না, অনেকে এটার বড় আত্তাহিয়াত মনে করে। আমাদের দেশে অনেকে বলে যে ছোট আত্তাহিয়াত আর বড় আত্তাহিয়াত। ছোট আত্তাহিয়াত হলো আব্দুহু ওয়া রাসূলুহু পর্যন্ত, আর বড় আত্তাহিয়াত হলো ইন্নাকা হামিদুম মাজিদ ইন্নাকা আনতাল গাফুরুর রাহিম পর্যন্ত। এই পুরাটা হলো বড় আত্তাহিয়াত। অনেকে এটা যে দরুদ সেটাই ভুলে গেছে, এটারে বড় আত্তাহিয়াত বানাই ফেলছে, অথচ এটা দরুদ, এটা সালাত। এই জন্য খেয়াল রাখতে হবে যে সালাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিতেই পড়তে হবে। এখানে এই বিষয়টা বলার উদ্দেশ্য হলো, এর সাথে আরো কিছু বিষয় মনে রাখতে হবে। আমরা এই দরুদ পড়বো ঠিক আছে, কিন্তু এই দরুদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম যেভাবে পড়তেন সেভাবে পড়তে হবে। দেখা যায় আমরা জুমার খুতবায় তাফসিরে যখন এই দরুদ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আপনারাও সবাই আমার সাথে সাথে পড়েন, এটা কিন্তু সুন্নতের খেলাফ। মানে সুন্নত করতে যায় আবার আমরা বেদাতের দিকে চলে যাই। মানে সুন্নতের উপরে টিকে থাকা এটা অত্যন্ত কঠিন। আপনি সুন্নতের উপরে টিকে থাকতে গেলেও শয়তান আপনাকে সুন্নতের উপরে টিকে থাকতে দিবে না, ডানে বামে এদিক সেদিক করে আপনাকে বেদাতের দিকে নিয়ে যাবে। সুন্নতের উপরে ইস্তেকামত থাকতে শয়তান কোনো মুমিনকে দিবে না। এই জন্য দরুদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দরুদ পড়তেন, সাহাবায়ে কেরাম এইভাবে একসাথে দরুদ পড়ছেন এরকম কোন নজির নাই। দল বেঁধে দরুদ পড়া এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের খেলাফ। দরুদ হলো একাকী ইবাদত, এটা জামাতবদ্ধ ইবাদত না। কিছু ইবাদত আছে জামাতবদ্ধ ইবাদত, আবার কিছু ইবাদত আছে এনফেরাদি ইবাদত, একাকী ইবাদত। দরুদ হলো একাকী ইবাদত, এটা জামাতবদ্ধ ইবাদত না, এটা 4-5 জনে 10 জনে মিলে পড়ার ইবাদত না, এটা একজন একজন সেপারেট সেপারেট একা একা পড়তে হবে, একা একা ইবাদত। তাহলে আমি যখন পড়বো আমি একা এই ইবাদত করব, আপনারা চুপে চুপে পড়তে পারেন একা একা। কিন্তু এটারে সবাই জোরে যদি পড়ে বলেন তো এটা আর ওই যে সবাই মিলে ইয়া নবী সালাম আলাইকা পড়ার মতো হয়ে গেল না, হয়তো শব্দ ওইটা বাদ দিয়ে এটা পড়লাম, কিন্তু জিনিসটা তো একই রকম হয়ে গেছে। ওইটা যদি বেদাত হয় তো এটা বেদাত হবে না কেন?
বুঝতে পারছেন কথাটা? এই জন্য এই বিষয়টা আমরা অনেকে খেয়াল করি না, ইচ্ছা করে আমরা বেদাত করি না, কিন্তু অনেক ভাই আমরা খেয়াল করি না, মনে করি যে আমরা তো সহি দরুদই পড়তেছি, আবার ভাই পড়তেছে আমরাও পড়ি, তো পড়বো আমরা, কিন্তু সেটা চুপে চুপে পড়বো, একা একা আস্তে আস্তে মনে মনে। সেটা আমার সাথে জোরে জোরে পড়ার দরকার নেই, জোরে জোরে পড়লে আবার সেটা বেদাত হয়ে যাবে, সমস্বরে দলবদ্ধ ইবাদত হয়ে যাবে। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ এটি একটি ইবাদত। এই ইবাদতের কোনো দিন ক্ষণ রাত দিন সকাল বিকাল নাই, এটা 24 ঘন্টার ইবাদত। সালাতের মধ্যে একটি জায়গা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট করেছেন, সেই জায়গায় দরুদ পড়া সুন্নত, সেই জায়গায় পড়তে হবে। এর বাহিরে আমরা সর্বক্ষণ 24 ঘন্টায়, 24 ঘন্টায় সকালে বিকালে রাত্রে, এটার কোনো সূর্য উদয় সূর্য অস্ত কোনো দিনক্ষণ নাই, সার্বক্ষণিক এই ইবাদত চলতে থাকবে। কিন্তু এই ইবাদতের সাথে নতুন বাড়িঘর বানাইলাম, সেখানে দরুদ পড়তে হবে, এই নতুন বাড়িঘরের সাথে দরুদের কোনো সম্পর্ক নাই। নতুন দোকান দিলাম, সেখানে দরুদ পড়তে হবে, এটার সাথে দরুদের কোনো সম্পর্ক নাই। নতুন গাড়ি কিনলাম, সেখানে দরুদ পড়তে হবে, এটার সাথে দরুদের কোনো সম্পর্ক নাই। অর্থাৎ এই যে বিভিন্ন কার্যক্রমের সাথে আমরা দরুদ এবং মিলাদ নামে, মিলাদ আমরা দরুদ বলি না, এটার মিলাদ নামে চালাই। তো মিলাদ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী, বার্থডে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকালেও বার্থডে, দুপুরেও বার্থডে, রাত্রেও বার্থডে, সবসময় প্রতিদিন কি বার্থডে হয় নাকি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন সব জায়গায় হয়। আর নতুন বাড়ি দিলাম, সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করতে হবে কেন? নতুন বাড়ির সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনের কি সম্পর্ক? নতুন গাড়ির সাথে জন্মদিনের কি সম্পর্ক? তারপরে নতুন কিছু করলাম, সেটার সাথে জন্মদিনের কি সম্পর্ক? তারপরে ছেলে হয়েছে মেয়ে হয়েছে, সেটার সাথে জন্মদিনের কি সম্পর্ক? তারপরে আমার খতনা করাইছি, সেটার সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনের কি সম্পর্ক? এগুলোর সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের, মিলাদের, দরুদের কোনো সম্পর্ক নাই। কিন্তু আমরা দেখা যায় সব জায়গায় সবকিছুতে এইগুলা লাগাই ফেলছি। এজন্য সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা তাফসিরের শুরুতে এই কথাটা বলে দিলাম, যেহেতু তাফসিরের সাথে এটা সংশ্লিষ্ট, আমরা সবসময় খেয়াল রাখবো দরুদ সহ প্রত্যেকটি ইবাদত ঠিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন তারা যেভাবে করেছেন ঠিক ওইভাবে ইবাদত করতে হবে, না হয় ওই ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না।